আসসালামু আলাইকুম, আমার নাম মামুন। আমি এই দোকান চালু করছি এখানে আজকে দুই দিন। এটা হলো চাপের দোকান। এখানে চাপ, শিক কাবাব, বডি কাবাব, চিকেন চাপ এগুলো পাওয়া যায়। টিকা কাবাব, তারপর কারি কাবাব, জালি কাবাব, এইসবের আইটেম আমরা তৈরি করি। আপনারা যদি ওখানে আসেন ভালো উন্নত উন্নত মানের খাবার পাবেন। এটাই স্থান গলাচিপা লঞ্চঘাট পূর্ব পাশে, সিদ্দিক সিদ্দিকপাড়া রোড।
জি, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, গলাচিপা লঞ্চঘাট এরই পাশে একটি উন্নত মানের খাবার নিয়ে আসছি ঢাকা মিরপুর হাউজিং থেকে। এখানে আসছি, আপনারা আসলে এখানে উন্নত মানের খাবার পাবেন, যেখানে মুরগির চিকেন চাপ পাওয়া যায়, মুরগির বডি কাবাব, টিকা কাবাব, শিক কাবাব, জালি কাবাব, রোল, শর্মা, এগুলো ইত্যাদি খাবার ও অনুষ্ঠানের বিক্রিত অর্ডার নেওয়া হয়। যদি আপনাদের কোনো অর্ডার বা আসেন, খাবার ভালো লাগলে হ্যাঁ একবার দেখেন। এই কাজটা আমাদেরই বজ আছে, দীর্ঘ ষোলো বছর থেকে ধরে আমাদের এই কাজ রানিং আছে, তো এখনো আছে। ঢাকায়ও পাঁচটা আছে এবং আহ মাদারীপুর জেলায় আমাদের আরো তিনটি দোকান আছে। আব্দুল্লাহ হলো আমার ভাগনা, আর এই যে কারিগর হলো আমার দুলাভাই। আহ আমার ভাগনার নামে এই ঘরটা পরিচালিত করা হয়েছে। আমরা আজকে দুই দিন এই কাজটা শুরু করেছি, তো ইনশাল্লাহ দেশের মানুষের কাছে খুবই জনপ্রিয় ভাবে দুই দিনে আমরা খুব ভালোই।
কি রোল? ওইটা রোল রোল
জি,
ওইটা কয়টা? একটা একটা দেন ভাই, করে খাবে একটা খাবে, আর একটা এইটি দেন, এটা নেন ফুডি।
এই যে নেন।
না সস দিন না, সস দিন না।
হ্যাঁ
দেখি গোশ গোশ আছে
আচ্ছা, জি জি জি, মুরগির গোস, এই যে গোস দিয়ে আমি এখনই বানাইতেছি।
আমি খারাপ
আমাদের এই ঠিকানা লঞ্চ ঘাট এর পূর্ব পাশে সিদ্দিকপাদা রোডের সামনে।
ভালো লাগে।
আমাদের চিকেন চাপ আছে একশো টাকা, বডি কাবাব প্লেট একশো টাকা, শিক কাবাব আছে প্লেট একশো টাকা, জালি কাবাব আছে দশ টাকা।
শিক্ষক কই
আচ্ছা
বানাই দেবেন না? বানাই না, বানাই দেবো।
জি, পরোটা তেল ছাড়া পরোটা হবে দশ টাকা পিস। জি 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 জি, পরোটা দিয়ে আপনারা এগুলা ভাজলে খাইতে পারবেন।
জি জি ইনশাআল্লাহ মানুষজন খেয়ে সন্তুষ্ট হবে খুব। একবার দেখেন আপনারা ট্রাই করে ইনশাআল্লাহ।